গুড মর্নিং দোস্ত, স্বাগতম জানাই আমার প্রথম এবং নতুন একটি ব্লগে। তো বন্ধু, আমি প্রথমেই বলি, আমি একজন প্রফেশনাল ফুচকা বিক্রেতা। আমি আজ প্রায় 6 বছর মতো ফুচকা তৈরি করছি। তবে মাঝখানে 1.5 বছর মতো আমার ব্যবসা বন্ধ ছিল পুরোপুরি। তো তারপর থেকে এখনও পর্যন্ত প্রায় কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। তো বন্ধু, আমাদের ফুচকা বানানোর কাজ শুরু হয় সকাল সকাল। 1000 ফুচকা বানাতে আমাদের সময় লাগে প্রায় 5 থেকে 6 ঘন্টা। আমাদের মতো অনেকেই ফুচকা তৈরি করে, যারা কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক ফুচকা তৈরি করে ফেলে। জানি না এবার তারা মিথ্যা বলে না সত্যি বলে। তো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধু, কারোর সঙ্গে কম্প্রোমাইজ নয়, আমি যেইটুকু জানি সেইটুকুই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখুন, আমাদের এইগুলো হচ্ছে গিয়ে ফুচকার গুছি কাটা হয়েছে, যেগুলো কিন্তু একটা একটা করে কন্টিনিউ বেলতে হবে। আমাদের হাতে কিন্তু পুরোপুরি বেলা হয়, কোনো রকম ডিজিটাল মেশিন নেই, যেগুলো হচ্ছে সব নিজেদেরকেই কন্ট্রোল করতে হয়। অনেকে আছে ডিজিটালে মেশিনে করে, যেগুলো আমি দেখেছি হয়তো ভিডিওতে, কিন্তু আমাদের এগুলোতে একে একে একটা করেই করতে হয়। একটার বেশি আপনি দুটো করে পারবেন না।
দেখতে মোবাইলটা সোজা করে ফেল। বলছি কেমন দেখা এগুলো।
তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.